আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এসো কায়দা শিখির 12 নম্বর ক্লাসে আপনাকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর আপনি যদি আমাদের এসো কায়দা শিখির পূর্বের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পূর্বের ক্লাসগুলো দেখে আসবেন, অন্যথায় আপনারা কিছুই বুঝবেন না। তো প্রিয় দর্শক, আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিবেন। তো প্রিয় দর্শক, আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা শিখব জজমের পরিচয় ও ব্যবহার। প্রিয় দর্শক, দেখুন, এই যে এই চিহ্নটি, এটি হলো জজম, এটিকে সাকিনও বলা হয়। প্রিয় দর্শক, এটি হরফের উপরে ব্যবহার হয়, হরকতওয়ালা হরফের সঙ্গে এই চিহ্নটি ব্যবহার হয়। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালে শিখিয়ে দিব 29টি হরফ দিয়ে জজমের উচ্চারণ আপনাদেরকে শিখিয়ে দিব এবং শব্দ গঠনও শিখাবো। তো প্রিয় দর্শক, দেখুন, আপনারা মনোযোগ সহকারে আমার সঙ্গে সঙ্গে মশক করে নেবেন। হামজা তা জবর আত, এই হরফটি জজমওয়ালা হরফ তাকে ধরবে। কিভাবে আমরা উচ্চারণ করব দেখুন। হামজা তা জবর আত, হামজা তা জবর আত, হামজা বা জবর আবে, বাকে কলকলা করতে হবে, বা কলকলার হরফ ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা বা জবর আবে। এই আলিফকে আমরা কখন হামজা বলবো? যখন এই আলিফের উপরে জবর, নিচে জের, উপরে পেশ থাকবে, তখন এই আলিফকে আর আলিফ বলা যাবে না, এই আলিফকে তখন হামজা বলতে হবে। দেখুন, এখানে আলিফের উপরে জবর আসছে, তাই আমরা এই আলিফকে হামজার উচ্চারণ করে বলবো। হামজা বা জবর আবে, হামজা তা জবর আত, হামজা সা জবর আস, হামজা জিম জবর আজে। জিম কলকলার হরফ, জিমকে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা জিম জবর আজে, হামজা হা জবর আহ, হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে। হামজা হা জবর আহ, হামজা খ জবর আখ। আপনারাও আমার সঙ্গে সঙ্গে মস্ক করে নেবেন। হামজা খ জবর আখ, হামজা খ জবর আখ। হামজা দাল জবর আদে, দাল কলকলার হরফ ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আল, হামজা দাল জবর আল, হামজা র জবর আর, হামজা র জবর আর, হামজা জা জবর আজ, হামজা জা জবর আজ, হামজা সিন জবর আস। সিন উচ্চারণ করার সময় বাতাস বের হবে। হামজা সিন জবর আস, হামজা শিন জবর আশ, হামজা শিন জবর আশ, হামজা সদ জবর আস, হামজা দদ জবর আদ, হামজা ত জবর আত, ত কলকলার হরফ ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা ত জবর আত, হামজা জ জবর আজ, হামজা আইন জবর আ, চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে। হামজা আইন জবর আ, আ, হামজা গইন জবর আগ, হামজা গইন জবর আগ, হামজা ফা জবর আফ, হামজা কফ জবর আক, কফ কলকলার হরফ ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা কফ জবর আক, হামজা কাফ জবর আক, হামজা লাম জবর আল, হামজা মিম জবর আম, হামজা নুন জবর আন, হামজা ওয়াও জবর আউ, ঠোঁট গোল করে ওয়াও উচ্চারণ করতে হবে। হামজা ওয়াও জবর আউ, হামজা হা জবর আহ, হলকের শুরু থেকে হা উচ্চারণ হবে। হার মাখরাজ হলকের শুরু থেকে। হামজা হা জবর আহ, আহ, হামজা হামজা জবর আ, হামজা হামজা জবর আ, শক্তভাবে উচ্চারণ করতে হবে। হামজা হামজা জবর আ, হামজা ইয়া জবর I, Hamza ইয়া জবর আই। প্রিয় দর্শক, আমরা এখন জজমালা হরফ দিয়ে পরীক্ষামূলকভাবে শিখব। হামজা মিম জবর আম, হামজা বা জবর আবে, হামজা ওয়াও জবর আউ, হামজা ফা জবর আফ, হামজা সা জবর আস, হামজা জাল জবর আল, হামজা জ জবর আল, হামজা জা জবর আজ, হামজা সিন জবর আস, হামজা সদ জবর আস, হামজা তা জবর আত, হামজা দাল জবর আদে, হামজা ত জবর আত, হামজা র জবর আর, হামজা নুন জবর আন, হামজা লাম জবর আল, হামজা দদ জবর আদ, হামজা জিম জবর আজে, হামজা শিন জবর আশ, হামজা ইয়া জবর I, Hamza calf জবর আক, হামজা কফ জবর আক, হামজা খ জবর আখ, হামজা গইন জবর আগ, হামজা হা জবর আহ, হামজা আইন জবর আ, হামজা হা জবর আহ, হামজা হামজা জবর আ, হামজা হামজা জবর আ। প্রিয় দর্শক, আমরা এখন জজমালা হরফ দিয়ে শব্দ গঠন করা শিখব। হামজা মিম জবর আম, কাফ মিম জবর কাম, মিম নুন জবর মান, হা লাম জবর হাল, কফ মিম পেশ কুম, কফ লাম পেশ কুল, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, কাফ ইয়া জবর কাই, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা কাইফা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা নাস্তা, নুন সদ জবর নাস, র পেশ রু, নাস রু নাস রু, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু আলহামদু, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আনআম, তা জবর তা, আনআমতা আনআমতা। প্রিয় দর্শক, আমরা এইভাবে জজমালা হরফ দিয়ে হরফের উচ্চারণ এবং শব্দ গঠন করা শিখব। তো প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার আগামী ক্লাসে
আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।